গত তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রওনা দিয়েছিল পিএসএল সি সিক্সটি একটি রকেট আর সেই সময় আমাদের ইসরোর চেয়ারম্যান ছিলেন ডক্টর এস সোমনাথ উনি কিন্তু জানিয়েছিলেন যে উড়ান সাকসেস হয়েছে তবে সাতই জানুয়ারি এই স্পেডেক্স মিশনের যে স্পেস ডকিং এক্সপেরিমেন্ট সেটি হওয়ার কথা ছিল তবে সেদিন হয়নি নয়ই জানুয়ারিও ডেটটা কিন্তু ফেল হয় এরপরে আমরা অপেক্ষায় ছিলাম অবশেষে ১৬ জানুয়ারি ভোর রাতে ইসরোর কন্ট্রোল রুম থেকে জানানো হলো যে তারা এই মিশন সাকসেস করে দেখিয়েছেন আর সেই সময়কার ভিডিও এবার সম্প্রচার করলো ইসরো তথা আমাদের ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন সেই সময়কার ভিডিও দেখতে পাচ্ছেন দেখুন কীরকমভাবে পনেরো মিটার দূর অবধি এনে তার গতি কমানো হয়েছিল তারপর ছিল তিন মিটার দূরত্বে এসে হোল্ড করানো তারপর দেখতে পাচ্ছেন আপনারা সেদিনকে কিন্তু লাইভ করা হয়নি হ্যাঁ হতে পারে ইসরো চাপা টেনশানে ছিল সত্যি ডকিং হবে কিনা সারা পৃথিবীর কাছে এই লাইভ ভিডিও পৌঁছাবে সেখানে যদি ফেল হয় তাহলে অসম্মানজনক কিন্তু না ফেল হয়নি তবে এই যে কনফিডেন্স বেড়ে গেল আরও এতে আগামী দিনে যখন এই স্পেস ডকিং হবে তখন আর এক্সপেরিমেন্ট নয় তখন একেবারে কার্যক্ষমতা দেখানো হবে সেই সময় কিন্তু এই কনফিডেন্স বেশ ভালোভাবে কাজ করবে এইভাবেই দুটি মহাকাশযান একটি চেজার আর একটি টার্গেটের মধ্যে ডকিং সম্পূর্ণ হয়েছে এবং অবশ্যই হাততালিতে ফেটে পড়েছে ইসরোর কন্ট্রোল রুম তারপরে চোদ্দোই জানুয়ারি আমাদের ইসরোর চেয়ারম্যানের পরিবর্তন হয়েছেন ডক্টর এস সোমনাথের জায়গায় এসছেন ভি নারায়ণান উনি ওনার বক্তব্য রাখেন আর সেই সময় যখন দুটো মহাকাশযান মিলে গেল একসাথে মহাকাশ থেকে সে অসাধারণ ভিডিও আপনারা দেখতে পেলেন আর ইনি হচ্ছেন গিয়ে এই স্পেডেক্স মিশনের ছিলেন তিনি সম্পূর্ণ ভারতবাসীকে যেরকম কৃতজ্ঞতা জানিয়েছেন সেরকম ইসরোর প্রতি সাইন্টিস্টকে কনগ্রাজুলেট করেছেন আর সর্বশেষে আছি আমরা ডক্টর ভি নারায়ণান যিনি এই মুহূর্তে ইসরোর চেয়ারম্যান উনিও কিন্তু একই বক্তব্য এবং ইসরোর এই সাফল্যে তিনিও যে গর্বিত সেটাই জানিয়েছেন তো বন্ধুরা এই ছিল ইনফরমেশান এই ছিল সেই ভিডিও অসামান্য ভারতের যে ইসরোর দক্ষতা সেই দক্ষতা দেখিয়েছে ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে টাটা